ফিরে এলাম বিরতির পর। বরাত জোরে প্রাণ রক্ষা স্কুল পড়ুয়া দুই ছাত্রীর ঘটনা বিশালগড়ে দুর্ঘটনার হাত থেকে বরাত জোরে রক্ষা বলে খবর। উত্তম ভক্ত চৌমুহনী এলাকার নাকা পয়েন্টে দুর্ঘটনা। আজ সোমবার দুপুরে পালিয়ে যাবার সাথে শেখেরকোট বাজার থেকে ঘাতক গাড়িটিকে আটক আটক করে প্রত্যক্ষদর্শীরা বলে খবর। নাকা পয়েন্টে থাকা পুলিশের বিরুদ্ধে অবহেলার অভিযোগ তুলেছেন ছাত্রীর পরিবার। জানা যায় দুই বন্ধু দুই দুই বন্ধু হাই স্কুলের দুই ছাত্রীকে বীরবন্ধু হাই স্কুলের দুই ছাত্রীকে নিয়ে এক অভিভাবক শেখেরকোট বাড়িতে যাওয়ার পথে উত্তম ভক্ত চৌমুহনী এলাকায় Agartala বিশালগড় সড়কে বাইকটিকে ধাক্কা মেরে দ্রুত গতিতে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার চেষ্টা করে ওই গাড়িটি। পরে যদিও মালবোঝাই গাড়িটিকে আটক করা হয়েছে, তার সঙ্গে দুই ছাত্রীর অভিভাবকরাও আহত হয়েছেন বলে খবর ঘটনা সূত্রে। কি বক্তব্য উঠে আসছে বিশালগড় থেকে ঘটনাকে ঘিরে শুনুন।
স্যার, আমি তো গাড়ি দাঁড়িয়েছিলাম, তারা বাইকে ছিল, একজন সামনে একজন পেছনে, সাইডে দিয়ে ছিল। তো মালের গাড়িটা ওভারটেক করছে আর কি, বাড়ি দিয়ে গেছে।
কোন জায়গাতে?
ওই তো উত্তম সময়।
তারা কি স্কুল ছুটি হওয়ার পর?
হ্যাঁ, ছুটি হওয়ার পর
কোথায় যেতে আসতো তারা?
বাড়িতে এসে বীরবন্ধু হাই স্কুল।
কোন স্কুল থেকে আইছে? আচ্ছা, যেখানে ঘটনাটা হয়েছে এর পাশেই তো আমরা দেখলাম একটা ট্রাফিকের ইয়ে আছে, পুলিশের একটা নাকা পয়েন্ট আছে। পুলিশ কি এখানে গাড়িটিকে নিয়ন্ত্রণ করতে আছে? গাড়ির ইয়েতে
আমি তো পেছনে আছিলাম, ঠিক করতে পারিনি।
আপনাদের বাড়ি কোনখানে?
বাড়ি শেখেরপুর দারোগা বাড়ি,
না,
তারা কোন ক্লাসে পড়ে বাচ্চারা?
ক্লাস ওয়ানে।
এখানে যে পুলিশ ডিউটি করতে আছে, কতটুকু মানে সড়ক নিরাপত্তায় তারা কাজ করতে আছে?
তারা এমনি গাড়ি ফাইন করে প্রচুর গাড়ি আটকা, ঠিক আছে, কিন্তু আমার ঘটনা হলো আটকা আটকা তারা এখানে একটা ঘটনা ঘটবো, এটা এটার উপরে তারা দেখে তারা ফটাফট গাড়িটা ধরতে যাইতো বা একটা ফোন করতো যে একটা গাড়ি থানাওয়ালার ফোন করতো, হ্যাঁ গাড়িটা পাবলিককে ধরে আনছে, এই কথা নেই।
আপনার অভিযোগ পুলিশ কোনো ভূমিকা নিছে না এখানে?
না নিলে তো গাড়ি তারাই দিলে আইন না, Public public.
গাড়িটা কে ধরছে, আটকাইছে কে? কোনখানের? এখানকার?
হ্যাঁ এখানকার
পুলিশ।
কোথেকে আনছে এটা?
এটা সেকেন্ড সেকেন্ড থেকে।
আচ্ছা, আপনারা যখন পুলিশের লোক এই বিষয়টা নিয়ে কথা কইছেন, পুলিশ আপনারা কি কইছে?
আমাকে ভাগনামি করি, আমি বলে ভাগনামি করি, এই কথা আর তার বিশালগড়।
কোন থানার পুলিশ তারা?
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য, অভিযোগ এবং পুলিশের যে ভূমিকা তা নিয়ে ক্ষোভ দিনের পর দিন বাড়ছে। আজকে সকালেরও সেই ছবি পরিলক্ষিত। খবর পেয়ে দ্রুত জায়গায় ছুটে যান ছাত্রীর মা। ঘাতক গাড়িটিকে প্রত্যক্ষদর্শীরা শেখেরকোট বাজার থেকে আটক করে। তবে নাকা পয়েন্টে থাকা পুলিশের বিরুদ্ধে অবহেলার অভিযোগ তুললেন প্রত্যক্ষদর্শীরা। বরাত জোরে প্রাণে বেঁচে গেল। আরেকবার জানাই, স্কুল পড়ুয়া দুই ছাত্রী, সোমবার দুপুরের ঘটনা উত্তম ভক্ত চৌমুহনী নাকা পয়েন্টে ঘাতক গাড়িটি ইতিমধ্যেই ধাক্কা মারে বলে খবর। যদিও পরবর্তীতে প্রত্যক্ষদর্শীরা ঘাতক গাড়িটিকে আটক করেছে, কিন্তু ঘটনায় কে বা কারা রয়েছে তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। পুলিশি ভূমিকায় জনমনে তীব্র ক্ষোভ বিরাজমান বিশালগড় শেখেরকোট থেকে উঠে আসছে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।